লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সুইলু ওয়া ইসলাম ইয়ালামু ফাইন্নামা শিফাউল আইয়্যি সুআলু আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। ঐতিহ্যবাহী পশ্চিম মির্জানগর পাটোয়ারি বাড়ি জামে মসজিদ কর্তৃক আয়োজিত অর্ধেকার ইফতার মাহফিলে আগত আমন্ত্রিত সকল মেহমানদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। বিশেষভাবে ওলামায়ে উম্মত শেরে তাজ হযরত ওলামায়ে উম্মত খুসুসান তালেবান উলুমুন নবুওয়া মেহমানান রসুল ওসিয়ত রসুল আগামী মাহদি কাফেলার সৈনিক এলমের ময়দানে বিচরণকারী প্রিয় তালেবে ইলম এবং দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসু দিন দরদি নওজোয়ান ভাইরা ও মুরব্বিয়ানে কেরাম সবাইকে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সংক্ষিপ্ত পরিসরে এলমে দ্বীনের সম্পর্কে দুই চারটি কথা বলার জন্য চেষ্টা করব। আমি আমার সংক্ষিপ্ত আলোচনাকে গাইডলাইন করার জন্য পবিত্র কালামুল্লাহর ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতসমূহ থেকে ছোট্ট একখানা আয়াত পেশ করলাম। এবং সরদার দু জাহান আকায়ে নামেদার তাজদার মদিনা সৈয়দুল মুরসালিন ইমামুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন খাতামুন নবিয়্যিন শাফিউল মুজনিবিন মানবতার মুক্তির দূত ইমামুল আতকিয়া নবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ জনাব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসসমূহ থেকে ছোট্ট একখানা হাদিস পেশ করলাম। ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেন তো উক্ত আয়াত এবং উক্ত হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত পরিসরে দুই চারটি কথা বলার চেষ্টা করবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। মুহতারাম মুকাররম ও আজ্জাজ, আমি আপনাদের সম্মুখে যে আয়াতটি তেলাওয়াত করেছি সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কি বলেন? ফাসআলু আহলা যিকরি, তোমরা জিজ্ঞেস করো কাদের কাছে? আহলা যিকরি, যারা জ্ঞানী, যারা জানে তাদের কাছে জিজ্ঞেস করো। ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা ওই বিষয় সম্পর্কে অবগত না থাকো।
আমি আপনাদের সম্মুখে যে হাদিসটি তেলাওয়াত করেছি সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, কি বলেন? আলা সুইলু, তারা কেন জিজ্ঞেস করল না, তারা কেন জিজ্ঞেস করে না? ওয়াইসলাম ইয়ালামু, যখন তারা ওই বিষয় সম্পর্কে অবগত নয়। কেন? ফাইন্না শিফাউল আইয়্যি সুআলু, মনে রাখবে অজ্ঞতার ওষুধ হচ্ছে জিজ্ঞেস করার। যা হোক, আমি আপনাদের সম্মুখে যে আয়াত এবং যে হাদিস তেলাওয়াত করেছি সেখানে আল্লাহ এবং রসুল উভয়ই বলতেছে যারা জানে না তারা যেন জিজ্ঞেস করে নেয় তাদের কাছে যারা জানে। এক্ষেত্রে দুই চার দিন পরে মাদ্রাসা খোলা হবে, ছাত্র ভাইরা দরসে উপস্থিত হবে, তাদের দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে দুই একটি কথা বলার চেষ্টা করব। এক নাম্বার, যারা তালেবান উলুমুন নবুওয়া, যারা মেহমানান রসুল, যারা ওসিয়ত রসুল, যারা আগামী মাহদি কাফেলা সৈনিক হবে, যারা ইলমের ময়দান বিচরণ করবে, তাদের দৃষ্টিতে তাদের দিকে একটা কথা আমার থাকলো, সেটা হচ্ছে আমরা যারা দরসের মধ্যে উপস্থিত থাকব দরসের মধ্যে সর্বোচ্চ মনোযোগ সহকারে বসব। যদি কোনো ব্যক্তি দরসের মধ্যে সর্বোচ্চ মনোযোগ সহকারে বসে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জটিল জটিল কঠিন কঠিন সহজভাবে মাসালাগুলো হল করিয়ে দিবেন। কোনো ব্যক্তি যদি দরসের মধ্যে মনোযোগ সহকারে উপস্থিত হয় বসে, তাহলে আসাতিজা কেরাম যদি বেখেয়ালি তাসামু হয়েও যায়, সুয়ালের মাধ্যমে সেটা সংশোধন হবে এবং মাসালাটা হল হবে। কোনো ব্যক্তি দরসের মধ্যে মনোযোগ সহকারে উপস্থিত হলে তার কি ফায়দা, জটিল জটিল কঠিন কঠিন মাসালা সহজভাবে হল হবে, তার একটা দৃষ্টান্ত স্বরূপ বলছি। যেহেতু আশেপাশে অনেক তালেবে ইলম রয়েছে, যেহেতু এখানে দেখি ভিডিও হচ্ছে, যারা শুনবে যারা দেখবে তারাও তালেবে ইলম, ওই দৃষ্টিকোণ থেকে তালেবে ইলমদের সমীপে আমার এই আরজ, সেটা কি দরসের মধ্যে মনোযোগ সহকারে বসবে। যদি দরসের মধ্যে মনোযোগ সহকারে বসে, জটিল জটিল কঠিন কঠিন মাসালাগুলো সহজভাবে বুঝে আসবে। একটা দৃষ্টান্ত স্বরূপ ওয়াকে আবলি সনদ সহকারে ওয়াকিয়াটা হচ্ছে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি একদিন দরসে দরস দিচ্ছেন। এমন তো অবস্থায় একজন আগন্তুক ব্যক্তি এসে কান্নারত অবস্থায় বলতেছে, হযরত জি আপনি আমাকে বাঁচান, আপনি আমাকে বাঁচান। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি বলল, তোমার কি হয়েছে আগে ঘটনা খুলে বলো, তারপরে না হয় একটা কি নিব, পদক্ষেপ নিব। আগন্তুক লোকটি বলতে লাগলো, হুজুর আমি একদিন রাগের মাথায় আমার স্ত্রীকে বলে ফেললাম, যদি তুমি তোমার বাপের বাড়িতে যাও তাহলে তুমি তালাক। ওগো আমার ওস্তাদ, ওগো হুজুর, আমার স্ত্রীর বাবা ইন্তেকাল করেছে, এখন আমার জানার বিষয় হচ্ছে আমার স্ত্রী যদি তার বাপের বাড়িতে যায় তাহলে তালাক হবে কিনা। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি বলল, অবশ্যই তালাক হবে, তুমি নিজেই তো বলেছ যদি তুমি তোমার স্ত্রী তোমার স্ত্রী যদি তার বাপের বাড়িতে যায় তাহলে তালাক। এখন তোমার স্ত্রী তার বাপের বাড়িতে গেলে তালাক কেন হবে না? তোমার স্ত্রী যদি তোমার তার বাপের বাড়িতে যায় তাহলে অবশ্যই তালাক হবে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী কিংবদন্তি ব্যক্তির সন্তান, ওনার বাপের নাম হচ্ছে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। এত বড় ব্যক্তির সন্তান, তার সন্তান নাম হচ্ছে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি। যেহেতু এই ফতুয়াটা দিয়েছেন, দরসের মধ্যে উপস্থিত ছিলেন সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহি। সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি বললেন, হুজুর বেয়াদফি মাফ করবেন, আমার মনে হচ্ছে এই ক্ষেত্রে উনি তালাক প্রাপ্ত হবেন না, এখানে তালাক ওয়াকে হবেন না। কেন হুজুর আপনি একটা বিষয় খেয়াল করেন নাই, লোকটি বলেছে যদি তার স্ত্রী তার বাপের বাড়িতে যায় তাহলে তালাক। এখন ওই লোকটির ওই স্ত্রীর তো বাবা ইন্তেকাল করেছে, অতএব বাবার বাড়িতে আর থাকলো না, এখন হয়তো নিজের বাড়ি না হয় কার বাড়ি, ভাইয়ের বাড়ি। আর নিজের বাড়িতে গেলে তো তালাক হবার কথা নয়, ভাইয়ের বাড়িতে গেলেও তো তালাক হবার কথা নয়। কথা হয়েছে তালাক তখন হবে যখন নিজের বাড়িতে যাবে। সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি আলাইহির কথা শুনি শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলল, হ্যাঁ ঠিক, তুমি ঠিক বলেছ, এটা সত্য, এটাই হচ্ছে যে ফতুয়া। সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ উনি হচ্ছেন মালা আবুদ্দা মিনহুর মুসান্নিফ, উনিও কিংবদন্তি ব্যক্তি, বিখ্যাত ব্যক্তি। উপরোক্ত ঘটনাটা বর্ণনা করেছে আনজার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাই, উনি হচ্ছেন খাতিমুল মুহাদ্দিসিন আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহির সন্তান।
আনজার শাহ কাশ্মীর রহমতুল্লাহি আলাইহি এই ঘটনাটা ঘন্টার মধ্যে বর্ণনা করতেছেন। ওই ঘন্টার মধ্যে উপস্থিত ছিলেন আমাদের ওস্তাদ ওস্তাদ মুহতারাম মুফতি হাবিবুর রহমান কাসেমী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। উনি আমাদেরকে একটার বছর এই ঘটনাটা মনোযোগ সহকারে সনদ সহকারে বলেছেন। এ কথা বোঝানোর জন্য কোনো ছাত্র, কোনো ব্যক্তি যদি দরসের মধ্যে মনোযোগ সহকারে বসে, তার জটিল জটিল কঠিন কঠিন মাসালাগুলো খুব সহজভাবে বুঝে আসবে, যেমন নাকি এ ওয়াকিয়াটা বলে আমাদেরকে তিনি বুঝিয়েছেন। তাহলে ছাত্রদের তালেবান উলুমুন নবুয়া, তালেবে আলেমদের সমীপে আমার বিনত আরজ থাকবে, কিছুদিন পরে মাদ্রাসা খোলা হবে, নিয়মতান্ত্রিক ঘন্টা শুরু হবে, আমরা ঘন্টার মধ্যে মনোযোগ সহকারে বসবো। যদি ঘন্টার মধ্যে মনোযোগ সহকারে বসি, এভাবে জটিল জটিল কঠিন কঠিন মাসালাগুলো খুব সহজভাবে বুঝে আসবে। তালেবানে উলুমুন নবুয়া তাদের সমীপে দিনী দ্বিতীয় আরজ, আমরা এলমে দ্বীন শিক্ষার সাথে সাথে ইসলামী ইতিহাস অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে গুরুত্ব সহকারে ভালো করে অধ্যয়ন করব, শিখব। যদি এলমে দ্বীন শিক্ষার সাথে সাথে কোনো ব্যক্তি ইসলামী ইতিহাস সম্পর্কে অবগত না হয়, তার মধ্যে হীনমন মানসিকতা ভুক্ত হয়, তার মধ্যে হীন মন মানসিকতা মন মানসিকতা তৈরি হয়, তার মধ্যে নিম্নমানের দৃষ্টিভঙ্গি তৈরি হয়। অতএব ইসলামী শিক্ষা পাশাপাশি এলমে দ্বীনের ব্যাপারে এলমে দ্বীন শিক্ষার সাথে সাথে ইসলামী ইতিহাস শিক্ষা গ্রহণ করা তালেবে আলেমদের জন্য অপরিহার্য একটা বিষয়, লাজেম করে নিতে হবে। যদি কোনো ব্যক্তি এলমে ইসলামী ইতিহাস সম্পর্কে অবগত না হয়, অজ্ঞতা দেখা দেয়, ইসলামী ইতিহাস সম্পর্কে অবগত না হলে অজ্ঞতা দেখা দেয়, তার একটা দৃষ্টান্ত স্বরূপ ওয়াকিয়া বলছি। উনিশশো ছিয়ানব্বই সালে কুয়েতের একটি কনফারেন্স হয়েছিল। ডক্টর আহমদ আগ বলেন, আমি উনিশশো ছিয়ানব্বই সালে কুয়েতের একটি কনফারেন্সে অ্যাটেন্ড করেছিলাম, আমি সেখানে উপস্থিত হয়েছিলাম। আমার আলোচ্য বিষয় ছিল খেলাফত ওসমানের সাম্রাজ্য সম্পর্কে। আমি খেলাফত ওসমানের সাম্রাজ্য সম্পর্কে দীর্ঘ আড়াই ঘন্টা আলোচনা করেছিলাম। আলোচনা পর্ব শেষ, এখন প্রশ্ন পর্ব চলছে। এক আরবিয়ান যুবক আমাকে দাঁড়িয়ে বলল, মোল্লাজি, আপনি এত লং টাইম আলোচনা করে এটাই বুঝাতে চাচ্ছেন যে খেলাফত ওসমানের সাম্রাজ্য আমাদের প্রিয় কুয়েতের চেয়েও বড়?
ডক্টর আহমদ আক বলল, আমি লোকটির কথা শুনে হতভম্ব হয়ে গিয়েছি, অবাক হয়ে গিয়েছি। অ্যারাবিয়ান একটি যুবক, অ্যারাবিয়ান যুবকরা আমাকে খেলাফত ওসমানীর সাম্রাজ্য সম্পর্কে এই ধরনের অজ্ঞতা সম্পূর্ণ প্রশ্ন করবে সেটা আমি স্বপ্ন কল্পনা করতে পারলাম না। যেহেতু আমাকে প্রশ্ন করেই ফেলেছে, আমার উচিত হচ্ছে এখন কি দেওয়া, উত্তর দেওয়া। ডক্টর আহমদ আক বলতে লাগলো, ঠিক আছে বাবা, তুমি শোনো, খেলাফত ওসমানী সাম্রাজ্য বড় নাকি তোমাদের কুয়েত বড়? আমি একটি সমীকরণ দেখাচ্ছি, তুমি নিজেই ডিসাইড করবে যে খেলাফত ওসমানের সাম্রাজ্য বড় নাকি তোমাদের প্রিয় কুয়েত বড়। ডক্টর আহমদ আক বলতে লাগলো, দেখো বাবা, খেলাফত ওসমানের সাম্রাজ্য ছিল ছত্রিশটা প্রদেশে বিভক্ত। একটা প্রদেশের নাম হচ্ছে বাগদাদ প্রদেশ। বাগদাদ প্রদেশ আবার ছয়ত্রিশটি জেলায় বিভক্ত ছিল। সে ছয়ত্রিশটি জেলা থেকে একটি জেলার নাম হচ্ছে বসরা জেলা। বসরা জেলা আবার আঠাশটা ইউনিয়নে বিভক্ত ছিল। সে আঠাশটা ইউনিয়নের মধ্যে একটা ইউনিয়নের নাম হচ্ছে আহসা ইউনিয়ন। আহসা ইউনিয়ন আবার অনেকগুলো গ্রামে বিভক্ত ছিল। অনেকগুলো গ্রাম থেকে একটি গ্রামের নাম হচ্ছে আজকের কুয়েত। বাবা, তুমি নিজেই বলো যে খেলাফত ওসমানের সাম্রাজ্য বড় নাকি তোমাদের প্রিয় কুয়েত বড়? ডক্টর আহমদ আক বলতে লাগলেন, লোকটি এই ধরনের প্রশ্নের উত্তর শুনে হতভম্ব হয়ে গিয়েছে। বিষয়টা অনেক আশ্চর্য। কোনো ব্যক্তি যদি বলে আমাদের এ পাটোয়ারি বাড়ির সমাজ বড় নাকি ভারতবর্ষ বড়, পাটোয়ারি বাড়ির সমাজ বড় নাকি ভারতবর্ষ বড়, এটার সাথে তুলনা করা যতটা যতটা মূর্খতা, যতটা অজ্ঞতা, তার চেয়েও বড় অজ্ঞতা হচ্ছে পৃথিবীর অর্ধ শত পৃথিবীর অর্ধ দুনিয়া শাসন করা খেলাফত ওসমানী সাম্রাজ্য তুলনা করা সামান্য একটি কুয়েতের সাথে। এই অজ্ঞতা কেন আসছে? ইসলামী ইতিহাস না জানার কারণে। এই জন্য তালেবান উলুমুন নবুয়া, মেহমানান রসুল, ওসিয়তে রসুল, আগামী মাহদি কাফেলা সৈনিক, এলমের ময়দানে বিচরণকারী প্রিয় তালেবে আলিমদের নিকট এই দুটি, তাদের সমীপে দুটি বিনত আরজ। একটা হচ্ছে দরসের মধ্যে মনোযোগ সহকারে বসবে, দ্বিতীয় মেসেজ হচ্ছে আমরা ইসলামী ইতিহাস ভালো করে অধ্যয়ন করব। উপরোক্ত এই দুটি আলোচনা সংক্ষিপ্তভাবে সমাপ্ত করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।